বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভ্লগটা কি? আজকে ভ্লগটা হচ্ছে আজিল আবেদনকারীদের ইন্টারন্যাশনাল, প্রোতেজিওনে ইন্টারন্যাশনালে, প্রোতেজিওনে স্পেশাল এবং পায়েজে সিকুরো, সব ধরনের আইনের মানুষের ভাইয়াদের জন্য আজকের ভ্লগটা। আর প্রথমে আমি বলে নিচ্ছি, যদি আমার ভ্লগটা, আমার ভিডিও দেখে আপনারা কেউ ভয় পান, আপনার নাকি টেনশন বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, আপু ভয় লাগে, তাহলে আপনারা আমাকে জানাবেন। আমি জানালে অন্ততপক্ষে ব্যাড নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করব না, আর শুধু অনলি গুড নিউজগুলো শেয়ার করব। কারণ আমি যখন ক্যাম্পে যাই তখনও অনেকে বলে, "আপু কী ভিডিও দিয়েছেন, ভয় লাগছে।" আবার বাইরে বাইরে থেকে মেসেজ দিয়ে অনেকেই বলে। দেখুন ভাইয়েরা, আপনারা তো যে কোনো একটি পরিস্থিতিতে নিজেকে রেডি থাকতে হবে, কারণ যেখানে প্রবলেম দেখবেন সেখানে তো আগে থেকে পূর্ব থেকে সলিউশন দেখার চেষ্টা করবেন। তাই ভিডিওটি আজকেরটা শেয়ার দিবেন, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি। প্রথমে বলে নিচ্ছি, আপনারা যারা আজিল আবেদন করেছেন, রিসেন্টলি একটি ভিডিও দিয়েছি যে পাসপোর্ট নিয়ে, পাসপোর্ট নিয়ে কেন আপনারা ফেঁসে যাবেন, আর এখন আপনাদের করণীয়ই বা কী এই পাসপোর্টটা বা এটা সমাধান। আমরা চালাকি করে হোক বা বোকামি করে হোক, যখন আমরা রিকিয়েস্তা আজিল আবেদন করেছি, কোস্তুরায় যাওয়ার পর হ্যান্ডওভার করার পর নিজেকে, আমাদেরকে যখন প্রশ্ন করা হয় তোমার পাসপোর্ট কোথায়, শুধু একটি মাত্র ভয়ে আমাকে নিয়ে কোনোভাবে বাংলাদেশে পাঠিয়ে দিই, সেই ভয়ে বাংলাদেশে না যাওয়ার ভয়ে আমরা পাসপোর্ট নেই এটা অস্বীকার করেছি। কি কি কথা বলেছি, এটা জোর করে তারা প্রেশার দিয়ে পাসপোর্ট নিয়েছে। আবার অনেকেরটা আপনার পাসপোর্ট নেন নাই, যেমন উদিন কোস্তুরাতে, উদিনে কিন্তু আগে নেওয়া হতো না, বাট রিসেন্টলি কিন্তু নেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে, আজিলো আবেদনকারী হিসেবে আপনার কাছে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। কেন থাকতে হবে জানেন? আপনি যখন কাগজ পাবেন, কাগজ পাওয়ার আগ পর্যন্ত অথবা কাগজ পাওয়ার পর, আমি বোঝাতে চাচ্ছি নেগেটিভ পজিটিভ দুটোটার ক্ষেত্রেই আপনাকে তারা কেন কাগজ দিবে? আপনি তাদের সাথে কি শেয়ার করেছেন? আপনি তাদের সাথে শেয়ার করেছেন ইতালিতে আপনি এসেছেন, ইন্টারন্যাশনাল প্রোটেকশন চেয়েছেন, কারণ বাংলাদেশে আপনার লাইফে রিস্ক, বাংলাদেশে গেলে আপনাকে মেরে ফেলবে। প্রত্যেকটা স্টোরির সাথেই কিন্তু আমরা এটা শেয়ার করি, বাংলাদেশে গেলে আমাকে uccidere, uccidere, ucciderebbe, মানে আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। এই আমাদের নিজ দেশ সেফ না বিধায় বা ইতালিতে আমরা প্রোটেকশন চেয়েছি, তারা দিবে। এটার অর্থ কী? আপনি যদি পাসপোর্ট করে ফেলেন, সেটা হোক আপনি ব্যাংক কার্ডের জন্যে, অথবা আপনি যদি পাসপোর্টটা শো না করে কোস্তুরাতে, কিন্তু সেটা টাকা সেন্ড করার ক্ষেত্রে ব্যবহার করেছেন, পাসপোর্টটা আপনি ব্যবহার করেছেন কাজের ক্ষেত্রে, কাজের কন্ট্যাক্টের ক্ষেত্রে লুকিয়ে, অথবা পাসপোর্ট ব্যবহার করেছেন আপনি ব্যাংক কার্ডের জন্য, কিন্তু কোস্তুরা দেন আপনি পাসপোর্ট নেই। আর এই পাসপোর্ট দিয়ে আপনারা যারা এই কাজকর্ম করেছেন কোস্তুরাতে না দিয়ে, তারা যখন নেগেটিভ পজিটিভ যাই পাবেন না কেন, যখন কাগজ ছাড়তে যাবেন, আর এই পুরাতন পাসপোর্ট যদি আপনি বের করে কাগজ ছাড়ার সময় ব্যবহার করেন, তখন আপনার প্রবলেম হবে যে আপনাদের এই সমস্যা হবে, আপনারা বাটপারি করেছেন, চিটারি করেছেন, ত্রুফা, এক ধরনের বাটপারি। কি বাটপারি? আপনারা প্রথমত বলেছেন যে প্রথমত আপনারা একটা বাটপারি করেছেন। দ্বিতীয়ত, যখন এই পাসপোর্টটা নিয়ে, পুরাতন এই পাসপোর্টটা নিয়ে আপনারা থানাতে যাবেন, তখন তারা বলবে যে আমরা যখন জিজ্ঞেস করেছিলাম তখন তোমার পাসপোর্টটা কই ছিল। কারণ কেন কারণ জানেন? এই তারা অলরেডি জানে একজন মানুষ পাসপোর্ট ছাড়া তার দেশ থেকে অন্য কোনো দেশে সে জার্নি করতে পারে না, যেটা বলে ভিয়াজ্জি। ভিয়াজ্জো করতে পারে না পাসপোর্ট, তারা জানে। একমাত্র একটি দেশ থেকে আরেকটি দেশে গেলে, লিগেল ওয়েতে গেলে আপনি অবশ্যই পাসপোর্ট নিয়ে যেতে হবে। আর পাসপোর্ট হচ্ছে 1 নম্বর ডকুমেন্টের জন্যে। তো তারা এটা জানে বিধায় তারা এত প্রশ্ন করে। প্লাস তারার আইন অনুযায়ী, আজিল আবেদনকারীর আইন অনুযায়ী একজন রিকেদেন্তে আজিলের কাছে পাসপোর্ট থাকতে পারে না, কারণ তার কাছে যদি পাসপোর্ট থাকে তার মানে সে যে কোনো সময় বাংলাদেশে চলে যেতে পারে। আর আপনি এখানে কি চেয়েছেন? বাংলাদেশে আপনি যেতে পারবেন না, গেলে আপনাকে মেরে ফেলবে, এখানে প্রোটেকশন চেয়েছেন। তারা আপনাদের সুবিধার্থে এবং তারা তাদের লেজ্জে অনুযায়ী আপনাদের সুবিধার্থে তারা প্রোটেকশন দেওয়ার জন্য এই পাসপোর্টের ব্যাপারটা তারা আপনাদেরকে অনেকে প্রেশার ক্রিয়েট করে দেয়, আপনারা অনেকে দেন প্রেশার ক্রিয়েট করলে, আবার অনেকে দেন না ভয়ে। ভাই, যদি আপনাকে পাঠিয়ে দেয় বাংলাদেশে, পাসপোর্ট জমা না থাকলেও পাঠিয়ে দিবে, এটা কোনো ব্যাপার না তাদের কাছে। আমরা এখানে হিসেব করলে এই দেশের মানুষের কাছে রোহিঙ্গা। এখন আমার কথাটা অনেকের কাছে ভালো লাগবে, ভালো লাগবে। আমরা কি ভুলটা করি? ফার্স্ট অফ অল ভুল করি কস্তুরাতে পাসপোর্টটা জমা দিই না। সেকেন্ড ভুল করি, এই পাসপোর্টটা যেহেতু ই-পাসপোর্ট থাকার কারণে, মেয়াদ থাকার কারণে লুকিয়ে রাখি, বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখে, অথচ এগুলি আমরা মানি সেন্ড করার ক্ষেত্রে ব্যবহার করি, যে যে কার্যগুলোর ক্ষেত্রে ব্যবহার করি, এগুলো লুকিয়ে করি, তারা জানে না। বাট প্রশ্ন হইতেছে, তারা একবার না একবার যদি জানবে, কিভাবে জানবে? যদি আপনার ই-পাসপোর্ট হয়, আপনি যদি মেয়াদ আছে, আপনি যদি পজিটিভ পান, ডেফিনেটলি আপনি কাগজ পাঠানোর জন্যে বা আবার পজিটিভের কাগজ হাতে পাওয়ার জন্য আপনি আবেদন করবেন, তাই না? সেই সময় আপনি পাসপোর্টটা নিয়ে গেলে এটা একজন বাটপারি। দ্বিতীয়ত, রিসেন্টলি প্রায় ছয়টা সিটি থেকে আমার কিছু ক্লায়েন্ট জানিয়েছে, আপু, আমাদেরকে পাসপোর্টে দেনুঞ্চা করতে দিচ্ছে না, বাট আগে দিয়েছে। কারণ বাংলাদেশের যে কনসুলার রয়েছে এখানে ইতালিতে, সেখান থেকে তারা ইতালির কনসুলার তারা বিবেচনা করে, তার কথাবার্তা বলে দেখেছে, তারা দেনুঞ্চা যাতে না দেয়, কারণ দেনুঞ্চা দিলে সে পাসপোর্ট করে ফেলবে। আপনি রিকেদেন্তে আজিলো আবেদন করেছেন, কিন্তু আপনি সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, আপনি রিচিভুতা এগুলো আপনি দিয়ে তারপরে আপনি কি করতে যাচ্ছেন? আপনি পাসপোর্টের জন্য আপনি দেনুঞ্চা করছেন, দেনুঞ্চা পেপার নিয়ে আপনারা পাসপোর্ট করে ফেলেছেন। বাট আমার একটা প্রশ্ন, বা আজিল আবেদনকারী হিসেবে আপনাদের কাছে কোস্তুরা প্রেফেত্তুরার লেজ্জে অনুযায়ী, মানে আইন অনুযায়ী প্রশ্নটা, আপনি বাংলাদেশে পাসপোর্টটা কেন রাখবেন, কেন করবেন?
রাখবেন কেন লুকিয়ে বা কেনই বা করবেন দেনুনচার ব্যাপারটা নিয়ে? একমাত্র একটি দেশ, আপনি কি অন্য কোনো লন্ডন, ফ্রান্স, ইতালি, বিশ্বের যে কোনো জায়গায় গেলে আপনি কি পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে যেতে পারবেন? আপনি তো বাংলাদেশে যাওয়ার জন্য অবশ্যই বাংলাদেশের পাসপোর্টটা লাগবে, কিন্তু আপনি তো প্রোটেকশন চেয়েছেন, আপনার তো কোনো এখানে তারা প্রোটেকশন দিবে, আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন না। তাহলে বাংলাদেশে ব্যাক না করলে তাহলে বাংলাদেশের পাসপোর্টটা কেন বানাবেন? আর কেনই বা আপনারা বাংলাদেশের পাসপোর্টের জন্য দেনুনচা করতে যাইবেন? এই কারণে কিন্তু এখন অনেক ধরনের মানুষকে দেনুনচা করতে দিচ্ছে না, কারণ বাংলাদেশের পাসপোর্টটা আপনাদের কাছে থাকলে আপনারা বাংলাদেশে যেতে পারবেন, কিন্তু আইন অনুযায়ী আপনারা বাংলাদেশে যেহেতু যেতে পারবেন না, তাহলে বাংলাদেশের পাসপোর্ট আপনাদের কাছে কেন থাকবে? আর এই যে আমরা অহরহ এই বাটপারি চিটারি করে আসছি, এগুলো কিন্তু, এটারও কিন্তু একটি আইন বের হবে। আপনারা জানেন ইতালি এমন একটি দেশ, কয়েকদিন পর পরই আইন চেঞ্জ হয়। আমি আমার চোখের দেখে দেখলাম প্রত্যেক বছর এখানে আইন চেঞ্জ হয়। এই একটা দেশ যেখানে। তবে এখন আমাদের করণীয় কি, নিশ্চয়ই আপনারা জিজ্ঞেস করবেন। এই কারণে আজকের ব্লগটা একটু বড় করছি। আমাদের করণীয়, আমরা পাসপোর্টের দেনুনচার জন্য যাব না। যদি আমরা যাই, সেটা অবশ্যই উকিলের সাথে যোগাযোগ করে যাব। আর আমাদের নেগেটিভ হোক বা পজিটিভ হোক, যে কোনো ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ হলে অবশ্যই আমাদের একজন উকিলের শরণাপন্ন, তাকে জিজ্ঞেস করে গিয়ে পাসপোর্টটা করতে যাওয়া যাবে কি না জিজ্ঞেস করতে হবে, জেনে যেতে হবে। এছাড়া পুরাতন যে পাসপোর্ট, এই পাসপোর্ট আপনারা লুকিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায়, সেটা কোনোভাবে পজিটিভ আসলে সেটা কোনোভাবে ব্যবহার করা যাবে কি না, আগের পাসপোর্টটা ব্যবহার করলে প্রবলেম হবে কি না, নাকি নতুন করে করতে হবে, অথবা নেগেটিভ আসার পরও আমরা দেনুনচার জন্যে, দেনুনচা করে পুরান পাসপোর্টটার জন্য নতুন করে আবার পাসপোর্ট আবেদন করতে পারবেন কি না, এগুলো আপনারা উকিলের সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা যাবেন পাসপোর্টটা করতে। ভিডিওটা লং করার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু কিছু করার নাই। এটার সাথে সম্পৃক্ত আছে তিন ক্যাটাগরিরই মানুষের জীবন মরণের প্রশ্ন। কারণ আমরা সবাই যদি বলি, শত শত মানুষ আমরা ফেঁসে যাব এই ব্যাপারটা নিয়ে। কারণ তারা যদি নতুন কোনো আইন করে বা অলরেডি আইন যদি করে থাকে যে একজন রিকিদেন্তে আজিলো কোনোদিন পাসপোর্ট পেতে পারে না, কারণ সে দেনুনচা নিতে পারে না, তাহলে কিন্তু
জিজ্ঞেস করবেন, আমার আগের পাসপোর্ট আছে, থানাতে আমি দিতে পারিনি, এখনও আমার পজিটিভ এসেছে, আমি কি আগের পাসপোর্টের মেয়াদ এখনও আছে সেটা দিয়ে কি আমি ইলেকট্রিক সোজনের জন্য আবেদন করতে পারবো, সেটা জিজ্ঞেস করবেন। দ্বিতীয়ত আরেকটা জিজ্ঞেস করবেন, আমি কি নতুন করে দেনুনচার পেপার দিয়ে নতুন করে পাসপোর্টটা করে তারপরে আমি আবেদন করতে পারবো, এটা জিজ্ঞেস করবেন যারা পজিটিভ পেয়েছেন। যারা নেগেটিভ পেয়েছেন তারাও তাদের উকিলের মাধ্যমে জিজ্ঞেস করবেন যে আমি তো নেগেটিভ পেয়েছি, আমার দ্বিতীয় কমিশন অনেক দিন পরে আসবে, তাহলে আমি কি আমার দ্বিতীয় কমিশনে দ্বিতীয় কমিশনে আমার আগের পাসপোর্টটা দেখাইতে পারবো যেটা লুকাই রাখছি, অথবা আমি দ্বিতীয় কমিশনের পরে কাগজ যখন পজিটিভ হবে আমি কি দেনুনছা করে নতুন করে পাসপোর্ট করে ইলেকট্রিক সৌজন্যের জন্য জমা দিতে পারবো? অথবা এই দুইটা ছাড়াও আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে আমি তো এখন পাসপোর্টে আমার তো এখন ডকুমেন্ট নেই, নেগেটিভ এসেছে, সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, রিচিবুতা, এই ডকুমেন্ট দিয়ে আমার কোথাও কাজ হচ্ছে না, সেটা হোক ফাব্রিকাতে বা যেটা কোনো একটা ভালো একটা ফ্যাক্টরিতে কাজ হচ্ছে না, ব্যাংকার করতে পারছি না, আমি টাকা পাঠাতে পারছি না, আমি কিছু একটা করছি না, কেউ কোনো কিছু আটকে গেলেই পাসপোর্টটা শো করা শুরু করে। তো আমি কি কাজের কন্ট্যাক্ট করতে পারবো পাসপোর্ট দিয়ে, বা আমি ব্যাংকার করতে পারবো, বা করলে কি আমার যেহেতু এখন নেগেটিভ এসেছে দ্বিতীয় কমিশনে আমার কোনো সমস্যা হবে? ডেফিনেটলি সমস্যা হবে আমার জানা মতে। তারপরেও উকিলের কাছে জিজ্ঞেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু উপকৃত হবেন। আগে থেকে সলিউশন বের করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।